মাত্র চারটা চ্যাপ্টার পড়লে তুমি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে A plus পাবা শিওর, আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু কিভাবে পড়তে হবে, কিভাবে পড়া যাবে না, সেটা তোমাকে ফলো করতে হবে, পুরো ভিডিওটা দেখা লাগবে। HSC twenty five তোমাদের সামনেই hsc পরীক্ষা, আর মাত্র বেশি দিন সময় নাই, দুই মাস মতো সময় আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই কয়েকটা দিন আমি কিভাবে যদি পড়বো, কিভাবে পড়লে আমি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে A plus পাবো, ঠিক আছে? যারা ভালো করতেছো, যাদের মোটামুটি ভালো একটা প্রিপারেশন আছে, তারাও দেখো, তাইলে তোমাদের একটা স্ট্রং জোন ক্রিয়েট হবে, কোথায় কোথায় বেশি পড়তে হবে এটা তোমরা বুঝতে পারবা। আর যাদের অবস্থা খুবই খারাপ তাদের জন্য এটা একটা মনে করো বলতে পারো যে পড়া পানি, ঠিক আছে? খাবা আর দেখবা যে কাজ করা শুরু হয়ে গেছে। সো আমরা কাজে চলে আসি। দেখো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে কিন্তু তোমাদের মোট সাতটা চ্যাপ্টার আছে, তাই না? এই সাতটা চ্যাপ্টারের মধ্যে থেকে কোন চারটা চ্যাপ্টার পড়লে তুমি A plus পাবা? এটার থেকেও বড় কথা হলো এইখানে আছে মোট সাতটা চ্যাপ্টার, কোশ্চেন কিন্তু হবে মোট আটটা, ঠিক আছে? সো তার মানে যে কোনো একটা চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন হবে। এখন আমাদের আইডেন্টিফাই করতে হবে যে কোন একটা চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন হবে। বিগত বছরের কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করার পরে দেখতে পারলাম যে কিছু চ্যাপ্টার তুমি যদি পড়ে যাও ওইখান থেকেই তোমার বারবার রিপিট হওয়া কোশ্চেন সম্ভাবনা অনেক বেশি থাকে, প্লাস কম্বাইন করে কোশ্চেন দেওয়ারও সম্ভাবনা অনেক বেশি থাকে। এমন না যে একটা চ্যাপ্টার থেকে দুটো আসবে, এমনও হইতে পারে একটা চ্যাপ্টার থেকে একটা, অন্য আর একটা চ্যাপ্টার থেকেও একটা, দেন দুইটা একসাথে মিক্স করে আরেকটা কোশ্চেন করছে, এটাও কিন্তু করতে পারে কোনো কোনো বোর্ডে। সো তুমি যদি এই তাপগতিবিদ্যা, স্থিরতড়িৎ, চলতড়িৎ এই তিনটা যদি তুমি ভালো করে পড়ো, দেখো এই তিনটা যদি তুমি ভালো করে পড়ো, সাথে তুমি যদি সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স পড়ো, তাহলে কিন্তু মোটামুটি এই চারটা থেকে আমরা বলতে পারি তোমার পাঁচটা সিকিউ কমন আসবে। এই চারটা পড়লে তুমি পাঁচটা সিকিউ কমন পাবা, ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ভাইয়া তোমার এই চারটা পড়া ভালো নাও থাকতে পারে, এখন দেখা যাচ্ছে যে তুমি অন্যগুলো ভালো করে পড়ছো, এখন তার জন্য কি ওইগুলো বাদ দিও এই আমার দেখানো চারটা চ্যাপ্টার তুমি পড়বা না, সেটা না। দেখা যাচ্ছে যে তোমার সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স সম্পর্কে খুব একটা ভালো আইডিয়া নেই, তোমার মাথার ভিতরে খুব একটা ভালো ঢোকে না, তাহলে তুমি দেখা যাচ্ছে যে এইটার পরিবর্তে আধুনিক পদার্থবিজ্ঞান কিংবা এই তিনটার মধ্যে যেই তিনটায় তুমি কমফোর্টেবল, এই যে এই তিনটার ভিতরে তুমি যেটাই কমফোর্টেবল সেটা শিফট হতে পারবা। মানে মেন কথা আমি বলতে চাচ্ছি যে এই আমি যে চারটা চ্যাপ্টার দাগাই দিলাম তার ভিতর থেকে তুমি যদি কোনো চ্যাপ্টার আনকমফোর্টেবল থাকো, দেন তুমি এই তিনটা থেকে শিফট হইতে পারবা। ওকে, তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি সার্কিট সলভে খুবই দুর্বল, এখন যদি তুমি সার্কিট সলভে দুর্বল হয়ে থাকো, এই শেষ সময় এসে তুমি যদি সার্কিট সলভটা না বুঝতে পারো, তাহলে তো চলতড়িৎ পড়ার কোনো মানে হয় না, কারণ চলতড়িৎ মানেই সার্কিট সলভ, সার্কিট সলভ থেকে একটা কোশ্চেন আসবেই, ঠিক আছে? সো তোমাকে বুঝতে হবে যে ভাই এই চারটা চ্যাপ্টারের মধ্যে আমি কোনটায় দুর্বল, সেটার সাথে তুমি এই তিনটা থেকে একটা শিফট করে নিও, বুঝা গেছে?
আর তার থেকে বেটার হলো তুমি যদি চারটা থেকে পাঁচটা চ্যাপ্টার পড়তে পারো, তাহলে তুমি পুরোপুরি সিকিউর থাকতেছো। তোমার অনেক অপশন থাকবে পরীক্ষার হলে, যে দেখা যাচ্ছে যে তুমি যা পড়ে গেছো সেখান থেকে তুমি পাচ্ছ না, যতটুকু তোমার প্রিপারেশন হয়েছে ওইটা এনাফ না, তাহলে কিন্তু তুমি একটা চ্যাপ্টার হাতে নিয়ে যেতে পারো। এটা তোমার টাইমের উপর ডিপেন্ড করতেছে, এটা তোমার পড়াশোনার কন্ডিশনের উপর ডিপেন্ড করতেছে যে তুমি পারবা কি পারবা না, ঠিক আছে? আমি বললাম একদম এই যে মরার গালে পানি দেওয়ার মতো অবস্থা যদি তোমার হয়ে থাকে, তাহলে অবভিয়াসলি এই চারটা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। ওকে, বোঝা গেছে? এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে এখন আমরা একটু অ্যানালাইসিস করি তুমি কত মার্ক পাইতে পারো, ঠিক আছে? মনে করো তোমার যে প্র্যাকটিক্যাল আছে, তোমার যে প্র্যাকটিক্যাল আছে ওই প্র্যাকটিক্যাল তো পঁচিশে, বাংলাদেশে খুবই খুবই কম কলেজ কিংবা খুবই কম স্যার আছে যারা পঁচিশে চব্বিশের নিচে দেয় প্র্যাকটিক্যালে, মানে বিশের উপরে তো অবভিয়াসলি দেয়, তেইশ চব্বিশ পঁচিশের নিচে কেউ দেয় না। হ্যাঁ, মানে ম্যাক্সিমামই তুমি চব্বিশ পাওয়ার সম্ভাবনা আছে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি ধরে নিলাম পঁচিশ না, আমি চব্বিশই ধরলাম, এক মার্ক কম ধরলাম, তুমি প্র্যাকটিক্যালে মিনিমাম চব্বিশ তো পাবাই, ঠিক আছে? আর এমসিকিউ তোমার টার্গেট থাকবে এমসিকিউ সতেরোটার নিচে যেন না হয়, এমসিকিউ সতেরোটা একদম লাস্ট, আরো বেশি পারলে তো খুবই আলহামদুলিল্লাহ, বাট একদম লাস্ট হলো সতেরোটা, সতেরোটার নিচে কিন্তু যাওয়া যাবে না এমসিকিউতে, ঠিক আছে? এমসিকিউর জন্য যত যা করা লাগে, বোর্ডের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যত যা সলভ করা লাগে সব কিন্তু করতে হবে। তাহলে দেখো তুমি এখানে কত মার্কস পাচ্ছ, এখানে চার আর সাত এগারো, এক হাতে থেকে এক, একচল্লিশ মার্ক কিন্তু তোমার এখান থেকে উঠে যাচ্ছে। তাহলে তোমার A plus পাইতে লাগে মাত্র উনচল্লিশ মার্ক। সো তুমি যদি চারটা চ্যাপ্টার পড়ে, চারটা তো হান্ড্রেড পার্সেন্ট কম সিকিউ তুমি পাবাই চারটা চ্যাপ্টার থেকে, চারটাও যদি তুমি লেখো, পাঁচটা না হোক, তুমি যদি চারটাও সিকিউ লেখো তাহলে কিন্তু তুমি চল্লিশ মার্ক পেয়ে যাও, তাই না? তাহলে তোমার কত হয়, এইটটি ওয়ান মার্কস হয়। আর অবভিয়াসলি তুমি পাঁচটা পাওয়ার সম্ভাবনা রাখো নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ, তাহলে সেই ক্ষেত্রে তুমি আরো একটা সিকিউ থেকে কিছু অংশ হলেও তো লিখতে পারবা। সো এইটা করার জন্য অবশ্যই তোমাকে ক আর খ এই দুইটা অনেক ভালো মতো করে পড়তে হবে। ক আর খ এই দুইটা তোমাকে অনেক ভালো মতো করে পড়তে হবে, এইটাই কিন্তু তোমাকে সেভ করবে। ক খ ভুল করলে কিন্তু সব গেছে গা, ঠিক আছে? পাঁচটারই ক খ পারতে হবে, এতটুকু তোমাকে ইনশিওর করে হলে যেতে হবে যে আমি পাঁচটার ক খ, মানে এক একটা ক খতে তোমার তাহলে ক আর খ মিলে তিন মার্ক থেকে পাঁচটার জন্য পনেরো মার্ক, এই পনেরো মার্কে তোমার জন্য কেউ হাত না দিতে পারে, এটা তোমাকে ইনশিওর করতেই হবে। বাকি যে পঁয়ত্রিশ মার্ক থাকে, পাঁচ সাথে পঁয়ত্রিশ মার্ক, ওইখানে ম্যাথমেটিক্যাল টার্ম থাকে, অনেক সার্কিট অ্যানালাইসিস থাকে, ওইখানে কিছু মার্ক ভুল যেতেই পারে তোমার, বাট এই ক খ তোমাকে ইনশিওর করতে হবে, প্রিভিয়াস ইয়ারে যত ক খ আছে ওগুলো পড়ে যেতে হবে, ঠিক আছে? সো তুমি যদি এইভাবে এই কয়দিন একটা প্রিপারেশন নাও তাহলে কিন্তু তুমি physics 2nd paper একটা ভালো রেজাল্ট করার সম্ভাবনা রাখো ইনশাল্লাহ, আমি মনে করি। আর এই প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তোমাকে গরুর মতো এখন পড়লে হবে না। তুমি যদি চাও এখন এগুলো প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে শুরু করে একদম সুন্দর করে এক একটা ক্লাস করবা বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা ধরে, তারপরে দেন প্র্যাকটিস করবা সব বোর্ড ধরে, না, এখন ওই সময় নাই। তুমি যদি আগে না করে থাকো তাহলে এখন ওইগুলো করা যাবে না, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টারের জন্য একদিন করে সময় দিবা, একদিনের মধ্যে যেখানে যত লেকচার আছে ইম্পর্টেন্ট টপিক গুলো বেছে বেছে ওই লেকচার গুলো দেখতে হবে, ঠিক আছে? এখন ভাইয়া এই প্রত্যেকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, এই নিয়ে আমরা একটা ভিডিও বানাবো, প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে suggestion ভিডিও বানাবো তোমাদের জন্য। আমাদের চ্যানেলটা ফলো করো, তাইলে তুমি মনে করো আপডেট পেয়ে যাবা কখন ভিডিও আসতেছে কি আসতেছে না। আমাদের Facebook page আছে, ফেসবুক পেজেও যাবে, আমাদের ইউটিউব চ্যানেলেও যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি suggestion ক্লাস পেয়ে যাবা, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট পেয়ে যাবা, ওইগুলো দেখে দেখে তোমাকে পড়তে হবে। দেন প্র্যাকটিস করতে হবে। সিকিউ প্র্যাকটিস করবা কি, শেষ সময় চলে আসছে, সো প্রতিটা চ্যাপ্টারে প্রথম তোমার টেস্ট পেপার থাকুক, মেডিসিন থাকুক, গাইড থাকুক, যাই থাকুক, প্রথম দশটা cq solve করে ফেলো চোখ বন্ধ করে। এখন ওই এরকম সময় নেই তুমি প্রতিটা বোর্ড সলভ করবা, প্রতিটা ইয়ে সলভ করবা, ওরকম সময় নেই। দশটা সলভ করলেই দেখবা যে মোটামুটি বাকিগুলো প্রায় কমন আসতেছে। দশটা সলভ করলে তুমি একটা চ্যাপ্টার মোটামুটি একটা কনফিডেন্স পেয়ে যাবা, ঠিক আছে? সো আমার এই চ্যাপ্টারের পিছনে যাবে একদিন করে, প্লাস প্র্যাকটিসে যাবে একদিন করে। তাহলে আমি যদি চারটা চ্যাপ্টার পড়ি আমার যাবে আট দিন। আমি যদি আরেকটা চ্যাপ্টার বাড়াই নি তাহলে আমার সময় যাবে মাত্র দশ দিন। এখনো হিউজ সময় আছে, অ্যাটেনশন ধরে রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্টটা হলো যে ইনশাল্লাহ তোমরা পরীক্ষা দিচ্ছ, ভালো একটা রেজাল্ট হবে, দেন ভার্সিটির জন্য প্রিপারেশন নেবে, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপরে হলো রাজশাহী ইউনিভার্সিটি, আরো গুচ্ছের গুচ্ছের অনেকগুলো ইউনিভার্সিটি আছে, সাস্ট এখন বাইরে থেকে কোশ্চেন করতেছে। এই ইউনিভার্সিটিগুলো এক্স ফ্যাক্টর কিন্তু তোমার ফিজিক্স আর ম্যাথ। তুমি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে চাও তোমার জন্য এক্স ফ্যাক্টর হবে ফিজিক্স আর ম্যাথ। আর এই ফিজিক্স আর ম্যাথের জন্য আমরা কিন্তু একটা কোর্স লঞ্চ করছি, সেটা হলো ম্যাথ আর ফিজিক্স, ঠিক আছে? ম্যাথ আর ফিজিক্সের জন্য আমরা একটা কোর্স লঞ্চ করতেছি, প্রাইভেট গ্রুপে আমরা, মানে আমাদের প্রাইভেট ব্যাচে আমরা পড়াবো, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে ম্যাথ ফিজিক্স দুটো কোর্সই আমি নিব, দুটো কোর্সই আমি পড়াবো, ওকে ফাইন। এখন কথা হলো যে তোমার যদি আমার পড়ানো ভালো থাকে অবশ্যই এনরোল করতে পারো, নাও পড়ো, না করলেও সমস্যা নেই। তবে আমরা অনেক লিমিটেড স্টুডেন্ট নেবো, কয়েক হাজার স্টুডেন্ট এরকম, হাজার হাজার মানে দশ হাজার পনেরো হাজার স্টুডেন্ট এরকম। যদিও আমাদের প্ল্যাটফর্ম ছোট, অত স্টুডেন্ট ভরতে হবে না, তারপর আমরা অত বেশি স্টুডেন্ট নিব না। কেন নিব না? আমি চাই ছোট ছোট ব্যাচ করতে, যাতে করে আমি সবাইকে ভালোভাবে চিনি, প্লাস সবাইকে গাইডলাইন দিতে পারি, সপ্তাহে অন্তত একবার হলেও সবার সাথে কথা বলতে পারি, সবার পড়াশোনার আপডেট জানতে পারি, ঠিক আছে? তোমাদের যেসব প্রবলেমগুলো থাকবে সব প্রবলেম নিয়ে কাজ করতে পারি। আমি চাই আমার অ্যাডমিশন ব্যাচটা হোক ছোট, বাট একটা ভালো ইফেক্টিভ ব্যাচ তৈরি হোক, যেখান থেকে অনেক স্টুডেন্ট চান্স পাবে। আমার টার্গেট থাকবে যারা খারাপ স্টুডেন্ট তাদেরকে চান্স পাওয়ানো, যারা ভালো স্টুডেন্ট তাদেরকে আরেকটু পুশ করা। বাট আমার মেইন টার্গেট হলো যারা খারাপ স্টুডেন্ট, ঠিক আছে? আমি তাদেরকে নিয়ে কাজ করতে চাই, কারণ ভালো স্টুডেন্টরা যেখানেই পড়ুক, সেটা আমার কাছে পড়ুক আর আদার্স ভাইদের কাছে পড়ুক, ওরা এমনি চান্স পাবে, না পড়লেও চান্স পাবে, পড়লেও চান্স পাবে। ক্রেডিট কোনটা হবে? যারা খারাপ স্টুডেন্ট, যারা তোমরা একটু দুর্বল আছো তাদের, ঠিক আছে? তাদেরকে যদি আমি চান্স পাইতে পারি আলহামদুলিল্লাহ। সো এই ম্যাথ ম্যাথ ব্যাচের প্রাইস হলো এক হাজার টাকা, ফিজিক্স ব্যাচের প্রাইস হলো এক হাজার টাকা। কোনো ডিসকাউন্ট মানে আমরা এমনি তোমার প্রাইস লো রাখতেছি, খুব বেশি হাই প্রাইস না। সো এখানে ডিসকাউন্ট ডিসকাউন্ট বা প্রাইস বাড়াইলে ডিসকাউন্ট দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? এখন কথা হলো যে কিভাবে এনরোল করবা। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার zero one eight one eight বাইশ উনিশ উনপঞ্চাশ, জাস্ট হোয়াটসঅ্যাপ। এখানে কল দিলে তুমি এমনিও পাবা না, জাস্ট এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে তুমি নক করো, অথবা তাও যদি না পারো আমাদের Facebook page আছে oddlogy, এখানে তুমি মেসেজ দাও, যে কোনো এক জায়গায়, হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও অথবা oddlogy র ফেসবুক পেজে মেসেজ দাও, যে কোনো এক জায়গায় মেসেজ দিলে হবে। মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বললে আমাদের যেসব প্রতিনিধি আছে তারা তোমাকে আমাদের কোর্সে জয়েন করায় নেবে, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব সুন্দরভাবে একটা ভালো এক্সাম দাও। আল্লাহ হাফেজ সবাই।